ইচ্ছা করছে ভিতরে আসার, কিন্তু উপায় নেই, অনেক বাচ্চা, তাই আপনাদের আমি
এই প্রথম তাদের সেই পরিবেশ থেকে তাদের একটা নতুন পরিবেশে আনা হলো, যেখানে তারা অনেক বন্ধু বান্ধব পাবে, অনেক শিক্ষক শিক্ষিকাকে পাবে। সুতরাং আমাদেরও একটা লক্ষ্য থাকে এই সময় তাদের একটা ব্রেন ওয়ার্মিং সেশনে, আইস ব্রেকিং।
রীতি ভেঙে প্রাথমিক বিদ্যালয় নবীন বরণ চালু করল হাওড়ার সাঁকরাইল অভয়চরণ উচ্চ বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। পড়াশোনা, সাংস্কৃতিক অনুষ্ঠান সব দিক থেকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর সাথে পাল্লা দিয়ে এগিয়ে চলেছে সরকারি বিদ্যালয়গুলো। এবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নবীন বরণের রীতি চালু করল হাওড়ার সাঁকরাইল অভয়চরণ উচ্চ বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। বৃহস্পতিবার নবীন বরণ অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের স্বাগত জানালো সাঁকরাইল অভয়চরণ উচ্চ বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। এসো হে নবীন দেখো আলোর দিশা, এই ব্যানারে আয়োজিত এই দিনে নবীন বরণ অনুষ্ঠানের মাধ্যমে এদিন প্রথম শ্রেণীতে ভর্তি হওয়া পড়ুয়াদের কপালে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়া হলো। তার সাথে পড়ুয়াদের হাতে উপহার স্বরূপ পেনও তুলে দেওয়া হলো। এদিনের অনুষ্ঠানের আয়োজক আন্দুল সাঁকরাইল চক্র। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ, জেলা পরিষদের নাসিমা কাজী, শুভজ্যোতি ঘোষ, সমাজসেবী তথা কর্মকর্তা, আশেপাশে বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা।
মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয় যেভাবে আমাদের বিভিন্ন বিষয়ে সহযোগিতা করেন এবং বাচ্চাদের এই ফ্রিতে, মানে একদম ফ্রিতে, মানে অবৈতনিক আমাদের প্রাইমারি যেহেতু, এবং ফ্রিতে বই, খাতা, ব্যাগ, সাইকেল, নানা রকম মানে সুযোগ সুবিধা দিয়ে যেভাবে বাচ্চাদের নিয়ে আসা বা মিড ডে মিল যেভাবে এই সমস্ত সুযোগ সুবিধা দিয়ে নিয়ে আসছেন, এবং আমাদেরও কিছু দায়িত্ব থেকে যায় শিক্ষক হিসাবে যে আমরা যাতে এই বাচ্চাগুলোকে, যাতে আমরা যেভাবে উঠে এসেছি, আগামী দিনে যাতে আরও বাচ্চা উঠে আসে আমাদের এই সরকারি বিদ্যালয় থেকে। তাদের মধ্যে যে এই গার্জেনদের মধ্যে যে একটা ভ্রান্ত ধারণা যে সরকারি বিদ্যালয়ে পড়লে হয়তো মানুষ হবে না, বেসরকারি বিদ্যালয়ে পড়লেই মানুষ হবে, সেই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসার মানে সময় আগেও হয়ে গেছিলো, এখনও সময় হয়েছে। বাচ্চারা আস্তে আস্তে সরকারি বিদ্যালয়ে ফিরছে। অনেক ইংলিশ মিডিয়াম থেকে এবছর বাচ্চা ভর্তি হয়েছে আমার স্কুলে। আমি চাইবো আগামী দিনে আরও বাচ্চারা ভর্তি হোক। আর আমরা এই ধরনের যদি প্রোগ্রাম করি আর পরিকাঠামোগত যদি উন্নতি তো অনেক হয়েছে, আরও যদি আমরা নিজেদের দিক থেকে আমরা কতটা করতে পারি। সব সময় তো সরকার কী করবে, সরকার কী করবে, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে বসে থাকলে হবে না। সরকার করছে, তার সঙ্গে সহযোগিতা রেখে আমাদের প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে এগিয়ে আসতে হবে এবং আমাদের যদি আমরা নিজেরা নিজেদের মতন করে যদি সেই প্রচেষ্টা করি, তাহলে আমি বিশ্বাস রাখি যে আমাদের সরকারি স্কুলও আস্তে আস্তে আগে যে অবস্থায় ছিল, আস্তে আস্তে সেই অবস্থায় আবার নতুন করে ফিরে আসছে এবং আগামী দিনেও আসবে। এবং এই বিদ্যালয়গুলো থেকে, সরকারি বিদ্যালয়গুলো থেকে আবার ছোট ছোট বাচ্চারা আবার ভবিষ্যতের তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে এবং তারা এগিয়ে যাবে আবার তাদের ভবিষ্যতের দিকে এবং তারা এখান থেকেই বেরোবে, তার ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক এই বিদ্যালয় থেকেই আবার যেমন বেরোচ্ছে আবার বেরোবে, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করলাম।
এদিন ছোট ছোট শিশুদের চোখে মুখে আনন্দ ফুটে ওঠে। নবীন বরণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নাচ, গান, আবৃত্তি, যোগা, জিমন্যাস্টিক সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে উৎসাহিত হয় তারা। নতুন পরিবেশে আসা ছাত্রছাত্রীদের জন্য এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করার জন্য সাঁকরাইল অভয়চরণ উচ্চ বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়কে ধন্যবাদ জানালেন হাওড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ। ছোট ছোট পড়ুয়াদের পড়াশোনার প্রতি ছাত্রছাত্রীদের উৎসাহ বাড়াতে এই নবীন বরণের আয়োজন বলে জানালেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ মান্না। এই বছর থেকে শুরু হওয়া এই নবীন বরণের অনুষ্ঠান।
ব্যাপারটা হচ্ছে, আমি এখানে এক বছরের জন্য, মানে এক বছর আগে এসেছি এবং নতুন দায়িত্ব পাওয়ার পর আমি চিন্তা করলাম যে এত বড় একটা স্কুল, এই স্কুলটাকে যদি আরও সুন্দর করে যদি সাজানো যায়, আরও সুন্দর করে যদি তোলা যায়, কারণ সাঁকরাইলের এটা একটা গর্ব এই স্কুলটা। তো এই স্কুলকে দাঁড় করানোর জন্য, এই স্কুলকে আবার নতুন করে সাজানোর জন্য আমি চিন্তাভাবনা করেছি এবং আমার টিচারদের সঙ্গে আলোচনা করেছিলাম এবং তারা প্রত্যেকে সহমত পোষণ করেছিল যে স্যার এইরকম একটা প্রোগ্রাম করলে ভালো হয়। তাই আমি চেষ্টা করেছি এই ধরনের প্রোগ্রাম যাতে আগামী দিনে আরও করা যায় এবং এই বাচ্চাদের মুখের হাসিটুকুই সবচেয়ে বড় কথা। এবং এই নবীনবরণ এই বছরই প্রথম এবং আশা করি আগামী দিনেও আমরা এই ধরনের প্রোগ্রাম করতে পারবো এবং আমরা আমাদের এই সাঁকরাইল অভয়চরণ প্রাইমারি স্কুলকে আরও এগিয়ে নিয়ে যাব।
অভয়চরণ এখন স্টুডেন্ট স্ট্রেংথ কত?
এখন স্টুডেন্টসের 897, 897।
আর এবছর এই ধরনের উদ্যোগ এবং ছোট ছোট শিশুদের পারফরমেন্স, এই বিষয়ে কি বলেন?
না, এটা তো সাঁকরাইলের বুকে একটা নাম করা স্কুল এবং এই স্কুলের একটা ঐতিহ্য আছে। সুতরাং এই স্কুলের প্রতিটা বাচ্চা এবং তাদের গার্জেনরা যেভাবে অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে বাইরে যেরকম যুক্ত থাকে, স্কুলের মধ্যেও সেই সমস্ত অনুষ্ঠান যাতে হয় সেই রকম গার্জেনরা আমাদের বলেছিলেন এবং তার জন্যে আমি চেষ্টা করেছি এই ধরনের বাচ্চাদের নিয়ে যদি একটা সুন্দর অনুষ্ঠান করা যায়, তাদেরও কিছুটা পারফর্ম করার সুযোগ পাবে এবং মঞ্চের মধ্যে তারা যদি আস্তে আস্তে ওঠে তাদেরও ভয় ভীতি এগুলো দূর হবে এবং তারা আস্তে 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 আরও বড় কোনো মঞ্চে আরও ভালোভাবে পারফর্ম করতে পারবে আগামী দিনে। কারণ এই প্রোগ্রামগুলো ছোটো ছোটো আমরা প্রোগ্রামগুলো করে থাকি এবং আজকে এই প্রোগ্রামটা, আজকে নবীনবরণ যে উৎসব আমরা করেছি আমাদের সাঁকরাইল অভয়চরণ উচ্চ বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয় যেটা আজকে করেছি, এবং সেখানে আমরা চেয়েছি ওই বাচ্চাগুলোকে নিয়ে এসে যদি বড় মঞ্চে দেওয়া যায় এবং তারা যে সুন্দরভাবে এই কিবোর্ড বাজায় এবং অন্যান্য যোগব্যায়ামে এই স্কুলের অনেক নাম আছে, যাই হোক ডিস্ট্রিক্টে অনেক বাচ্চা যায় আমাদের স্কুল থেকে, তো সেই জন্য ভেবেছিলাম যে যদি এই সময় আমাদের স্পোর্টসগুলোও শুরু হয়, আমাদের GP sports, circle sports, district sports, তো এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে যদি আমরা করি তাহলে সেই বাচ্চাগুলো অনেকটা কী হবে, ইন্সপিরেশন পাবে এবং তারা আরও ভালো করতে পারবে, এই আশা রেখে করেছিলাম। তো আজকে আমরা স্যাটিসফাই প্রত্যেকে, আমার স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা স্যাটিসফাই যে এত বড় একটা প্রোগ্রাম সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়েছে।
কারা উপস্থিত?
হ্যাঁ,
কারা উপস্থিত ছিলেন?
আজকের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন আমাদের হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অন্যতম চেয়ারম্যান মাননীয় কৃষ্ণ ঘোষ মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের আন্দুল সাঁকরাইল চক্রের অবর বিদ্যালয় পরিদর্শিকা মহাশয়া উৎসব রায় এবং আমাদের আন্দুল পশ্চিম চক্রের দেবদত্তা ম্যাডাম উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের এআই স্যার মাননীয় কাঞ্চন ভূঁইয়া মহাশয় এবং অন্যান্য আরও অতিথিবৃন্দ, আমাদের জেলা পরিষদের নাসিমাদি উপস্থিত ছিলেন, নাসিমা কাজী মহাশয় উপস্থিত ছিলেন, হ্যাঁ, এবং বরুণ চল মহাশয় উপস্থিত ছিলেন, আরও অন্যান্য অনেকেই উপস্থিত ছিলেন এবং তারা খুব খুশি আজকে এই ধরনের একটা প্রোগ্রাম আমরা করেছি এবং এই প্রোগ্রামটা আরও ভালো হয়েছে। তারা প্রত্যেকে অ্যাপ্রিসিয়েট করেছে, আমাদের বাহবা জানিয়েছে। আমরা চাই এই ধরনের প্রোগ্রাম আগামী দিনে আরও করে নিয়ে যাব, এই আশা রাখি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মান্না, আমি অভয়চরণ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং স্কুলের নাম তো আমি বললাম আগেই, সাঁকরাইল অভয়চরণ উচ্চ বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়।
আজকে অভিভাবকদের উপস্থিতি এখানে ছিল, আমাদের সমস্ত পিপি, সমস্ত আমার স্নেহের ছাত্ররা এখানে উপস্থিত ছিল। এই মাইকের আওয়াজ বাইরেও যাচ্ছে, হয়তো অনেক অভিভাবকরা হয়তো এখনো আছে। খুব ভালো লাগলো, এরকম দরকার আছে। চেয়ারম্যান সাহেব বক্তব্যের সময় বলে গেছেন বেশ কিছু কথা, তাই আজকে এখানে এখনো যারা আমাদের অভিভাবকরা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, খুব বেশি ছাত্রদের কম্পিটিশনের মধ্যে দেবেন না এক্ষুনি, এটা অনুরোধ করব। তার কারণ আমরা দেখতে পাচ্ছি সব সময় যখনই কোনো পরীক্ষা হয়, কোনো কিছুতেই, খেলা বলুন, পরীক্ষা বলুন, সমস্ত বিষয়টা একটু তাদের ইচ্ছাটা যদি আমরা আরেকটু প্রাধান্য দিই তাহলে খুব ভালো হয়। তাদের কম্পিটিশনে অনেক আমাদের ছাত্ররা যেন কেমন যেন হয়ে যায়। এটা আমার সমস্ত অভিভাবকদের কাছে আমার অনুরোধ। তার কারণ আরো একটা, এই ভর্তির যখন সময় আসে, অভয়চরণ এমন একটা স্কুল, এই অভয়চরণে প্রত্যেকে চায় ভর্তি করাতে, কিন্তু সমস্ত অভিভাবকদের কাছে আমরা চেষ্টা করি যে তার একটা সীমা আছে, লিমিট আছে, একটা বাচ্চা শুধু ভর্তি করালে হয়, স্কুল কর্তৃপক্ষকে নিতে হয়। তাই সেই অভিভাবকদের আমরা চেষ্টা করি, যেহেতু জনপ্রতিনিধি আছে, কিছু করার নেই, তবুও সব ঠিক আছে, সবাই চাই যে অভয়চরণ স্কুলে আমার বাড়ির ছাত্র ভর্তি হোক, সেটা এই আমাদের স্কুল কর্তৃপক্ষেরও অনেক সময় আমাদের উপায় থাকে না, তখন সেই গার্জেনদের ফিরিয়ে দিতে হয়, আছে সেখানে পাঠিয়ে দিতে হয়। তাই আজকের দিনে দাঁড়িয়ে বলবো, আমরা আছি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অনেক শিক্ষা ব্যবস্থাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার যে প্রচেষ্টা, আজকে ছাত্র ছাত্রীদের জন্য তার যে সমস্ত পরিকল্পনা বাস্তবে রূপ দেয়া, এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় ব্যাপার। অভিভাবকরা চলে গেছেন অনেকে, তাই এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সেই সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যেও বলবো, কোনো চিন্তার কারণ নেই, মামাটি মানুষের সরকার আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমরা জনপ্রতিনিধি এখানে আছি, আমাদের গর্বের বিধায়ক, সাঁকরাইল কেন্দ্রের প্রথম মহিলা বিধায়ক, খুব জনপ্রিয় বিধায়ক, যে যখন যেখানে ডাকে সে গত সকাল থেকে সারাটা দিন তিনি ব্যস্ত ছিলেন, একটু শরীরটা খারাপ, তাই তিনি আসতে আজকে পারেননি, তাই আমরা প্রত্যেকে তাকে মিস করলাম। আগামী দিন তিনি নিশ্চয়ই এই স্কুলে আসবেন, কোনো একদিন না কোনো একদিন তিনি ঢুকবেন, কোনো চিন্তা নেই। কিন্তু তিনি আসলে আমাদেরও ভালো লাগতো। তিনি কিন্তু কোনোদিন কোনো প্রোগ্রামে আসবো বলে আসে না ইচ্ছাকৃতভাবে, তা নয়, তার শারীরিক অবস্থাটা একটু হলেও খারাপ, তাই স্কুলকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন গ্রামবাসী হিসাবে, একজন অভিভাবক হিসাবে, আমার ছেলেও এই অভয়চরণ স্কুলের ছাত্র, আগামী দিন আমার নাতিও এই অভয়চরণ স্কুলের ছাত্র, এইটা গর্বের ব্যাপার। তাই যেমন আমি গার্লসের ছাত্রী, আমার মেয়ে গার্লসের ছাত্রী, আমার না স্কুলে আমার ছেলেও ছাত্র ছিল, আমার নাতিও আগামী দিন ছাত্র হবে, এটাই তো গর্বের ব্যাপার। তাই আর বেশি কথা।
মধ্যেই সীমাবদ্ধ ছিল। এই প্রথম তাদের সেই পরিবেশ থেকে তাদের একটা নতুন পরিবেশে আনা হলো, যেখানে তারা অনেক বন্ধু বান্ধব পাবে, অনেক শিক্ষক শিক্ষিকাকে পাবে। সুতরাং আমাদেরও একটা লক্ষ্য থাকে এই সময় তাদের একটা ব্রেন ওয়ার্মিং সেশনে, আইস ব্রেকিং, যে নতুন পরিবেশে তারা কিভাবে মানিয়ে নেবে, কিভাবে তাদের উৎসাহিত করতে হবে, সেই জন্যেই এই অ্যাক্টিভিটিসগুলো, এই স্টুডেন্টস উইক পালন করা হয়।
প্রি প্রাইমারি থেকে একদম ক্লাস 5 পর্যন্ত যে এখানে চাইল্ড সেন্ট্রিক অর্থাৎ শিশু কেন্দ্রিক শিক্ষার কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় একজন শিশু, তার ইচ্ছা, তার আবেগ, সেগুলোকে মর্যাদা দেওয়া হয়। এবং যেরকমভাবে পড়াশোনা করানো হয় একটা হলিস্টিক অ্যাপ্রোচে, যে শুধুমাত্র পড়াশোনার দিকটাকে ফোকাস করা হয় না, সেখানে তার শারীরিক দিক, তার নিউট্রিশনের দিক, তার সামাজিক বিকাশের দিক, তার নান্দনিক বিকাশের দিক, সব দিককে গুরুত্ব দেওয়া হয়। তাই আমি যারা অভিভাবক অভিভাবিকা রয়েছে আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা দেখবেন, যেমন আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারাও দেখে, আপনারাও দেখবেন যাতে প্রতিটা বাচ্চা নিয়মিত স্কুলে আসে। একটা বাচ্চার ক্ষেত্রে এটা ভীষণ দরকার। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ অনেকক্ষণ বাচ্চারা অপেক্ষা করছে। আমি আবারও প্রত্যেককে নতুন বছরে শুভকামনা জানাই এবং আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য।